আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে তৈরি করে দেখাবো অনেক মজার একটা বেগুন ভাজা রেসিপি। এইভাবে বেগুন ভাজা করলে খেতে অনেক মজা লাগে গরম গরম ভাতের সাথে। তো আশা করি আমার বেগুন ভাজা রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন চলে যাচ্ছি আমি বেগুন ভাজা তৈরি করার জন্য। এখন বেগুন ভাজা করার জন্য আমি এইভাবে চাকা চাকা করে বেগুনগুলো কেটে নিয়েছি, একটু বড় সাইজের করে। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প একটু মিক্স মশলা গুঁড়া। তারপর হচ্ছে দিয়ে দিব এখানে বাটা মরিচ, বাটা মরিচ দিব 1 টেবিল চামচের মতো হবে। তো আমি এখন সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিব যাতে মশলা বেগুনের সাথে মিশে যায় ভালো করে। মশলা মাখানো হয়ে গেছে। আমি এখন আধা ঘন্টার মতো রেখে দিব যাতে বেগুনের ভিতর মশলাগুলো একটু ভালো করে ঢুকে যায়। তো সেজন্য আমি এইভাবে ঢাকনা দিয়ে রেখে আধা ঘন্টার মতো রেখে দিব। তো আমার আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পর আমি এখন ভেজে নিব। তো বেগুনগুলা ভাজার জন্য এখানে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেল একটু বেশি করে দিয়েছি যাতে বেগুনগুলো ভালো করে ভাজা হয়। তো তেলগুলো ভালো করে গরম হয়ে এলে এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি একটা একটা।
তো এইভাবে এক পিঠ লাল হয়ে এলে আমি উল্টে দিব একটা স্প্যাচুলার বা কোনো কিছু দিয়ে। তো এখন আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে সম্পূর্ণভাবে তারপর হচ্ছে আরেক পিঠটা উল্টাতে হবে, আরেক পাশটা। তো আমার এক ব্যাচ বেগুন ভাজা হয়ে গেছে। দেখেন আপনারা, দু পিঠ এইভাবে আমি একটু লালচে কালার করে ভেজে নিয়েছি। এভাবে উল্টে পাল্টে দুই পিঠটি ভেজে নিতে হবে। তো এখন আমি একটা একটা নিয়ে নিচ্ছি। দেখেন আপনারা, দুই পাশে হয়ে গেছে। তো আমি এখন আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি। তো এই ব্যাচও ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা নিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদে বেগুন ভাজার রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।